আইসক্রিম খেতে যারা ভালোবাসেন, শীত গ্রীষ্ম বর্ষা কোনো ঋতুই তাদের কাছে বাধা নয়। কিন্তু আমি আজকে যে রেসিপিটা শেয়ার করব তার জন্য গ্রীষ্মের প্রচণ্ড গরম পর্যন্তই অপেক্ষা করতে হবে। বুঝতেই পারছেন, আজ আমি শেয়ার করতে চলেছি পাকা আমের আইসক্রিমের রেসিপি। আর এর জন্য আমি নিয়েছি চার কাপ দুধ। দুধ যে কোনো কোম্পানি নিতে পারেন। আর তাতে দিয়েছি একশো গ্রাম চিনি আর এক চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম দু কাপ গুঁড়ো দুধ। এই সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নেব, কারণ কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধ লাম্প অবস্থায় থাকলে সেটা তলায় থিতিয়ে খুব সহজেই বাটিতে লেগে পুড়ে যেতে পারে তলাটা। তাই যাতে বেশি বড় লাম্প না থাকে সেজন্য ভালো করে গুলে নিতে হবে। আর সে কারণে লিকুইড দুধটা আমি ঠান্ডা অবস্থায় নিয়েছি, গরম দুধ নিইনি এখানে। গরম দুধ নিলে গুলতে অনেক সময় লাগে, মিক্সড হতে সময় লাগে, সে কারণে আমি ঠান্ডা দুধ নিয়েছি। মেশানো হয়ে গেলে এবার বাটি গ্যাসে বসিয়ে দিলাম, আর সমানে চামচ দিয়ে বা হাতা দিয়ে নেড়ে যেতে হবে। সমানে না নাড়লে তলায় লেগে যাবে, আর যেটুকু লেগে যাবে সেটা পুড়ে কালো হয়ে যাবে। সে কারণে সামনে দাঁড়িয়ে সমানে নাড়তে হবে চামচ দিয়ে বা হাতা দিয়ে। গ্যাস কমিয়ে দিয়ে এদিক ওদিক সরে গিয়ে অন্য কাজ করলে চলবে না, সমানে নেড়ে যেতে হবে। আর এতে দিয়ে দিলাম এক চিমটে জাফরান বা কেশর। এর জন্য খুব ভালো স্বাদগন্ধ আসবে আর সুন্দর একটা কালার আসবে। এতে কোনো আর্টিফিশিয়াল রং কালার ব্যবহার করব না, শুধুমাত্র আম আর কেশরের জন্য কালার হবে। ছোট বাটিতে আমার নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল, সে কারণে আমি একটা বড় কড়াইতে পুরো দুধটা ঢেলে নিয়ে সমানে হাতা দিয়ে নাড়াচাড়া করছি। নাড়তে নাড়তে বেশ ঘন ক্ষীরের মতো হয়ে যাবে আর এরকম ঘন হয়ে আসবে, তখন বোঝা যাবে যে এটা প্রায় হয়ে গেছে। আর ঠান্ডা হলে বাকি থিকনেসটা এরকম হয়ে যাবে। আমি যেহেতু এই আইসক্রিমটায় কনডেন্স মিল্ক ইউজ করছি না, তাই এর ঘনত্বটা এরকম কনডেন্স মিল্কের মতো আনতে হবে। এরকম ঘন অবস্থায় এটা ঠান্ডা হতে দিতে হবে। এরপর আমি নিয়ে নিচ্ছি আম। এখানে পাকা রসালো মিষ্টি আম আমি নিয়ে নিয়েছি। আমগুলো খুব ভালো করে জলে ধুয়ে নেব, ধুয়ে তারপরে এর খোসা ছাড়াবো। আর এখানে আমি চার কাপ দুধের জন্য পাঁচটা আম নিয়েছি। পাঁচটা আম প্রায় আটশো গ্রাম।
আর এবার খোসা ছাড়িয়ে নেব। আর আম যখন নেবেন দেখে নেবেন যে যেন মিষ্টি হয়, মিষ্টি রসালো পাকা আম হলে তবেই সেটা আইসক্রিম তৈরির জন্য ব্যবহার করতে পারবেন। টক জাতীয় আম যেহেতু এটা দুধ দুধের সাথে মেশানো হবে, সে কারণে আমটা যেন গ্যারান্টি শিওর মিষ্টি হয়। সেজন্যই এতদিন অপেক্ষা করা যে ভালো পাকা আম বাজারে আসবে তবেই আইসক্রিমটা বানানো যাবে। কারণ বছরের শুরুতে যে টক টক আম, পাকা আম বিক্রি হয় সেগুলো দিয়ে তো আইসক্রিম ভালো হবেই না। আমগুলো ছাড়িয়ে এরকম যে কোনো ভাবে টুকরো করে নিলাম। আপনারা বড় বড় টুকরো করতে পারেন। এইভাবে টুকরো করে নিয়েছি। আর আম থেকে সমস্ত শাঁসটা আমি নিয়ে নেব। নিয়ে একটা বাটিতে রাখলাম। আর এই যে সমস্ত আমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, শাঁস বের করা হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিলাম। দু একবার ব্লেন্ড করলেই এটা এরকম পেস্ট হয়ে যাবে। এবার আবার ওই আমের পেস্টটা একটা মিক্সার গ্রাইন্ডারে দিলাম, আর তাতে দিলাম একশো গ্রাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমের বদলে বাড়িতে যদি ঘন দুধের সর থাকে, দুধের যে মাঠাটা, সেটা দিতেও পারেন, আবার ফ্রেশ ক্রিমও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওই ঘন যে কনডেন্স মিল্কের মতো তৈরি করা হলো ঘন ক্ষীর দুধটা, সেটা মিক্সার গ্রাইন্ডারে সব একসাথে দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করে নিলাম। এরকম ঠিক ঘন একটা পেস্ট তৈরি হলো। এবার একটা বড় পাত্রে এইভাবে বড় একটা আমি টিফিন বক্স নিয়েছি, তাতে এইভাবে ঢেলে দিলাম। আর উপরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, সে কারণে গার্নিশিংয়ের জন্য আমি এখানে কাজু দিয়েছি। কেউ ইচ্ছা হলে আমন্ড, পেস্তা, আখরোট বা এডিবল গোলাপের পাপড়ি এসবও দিতে পারেন, তাতে দেখতে খুব সুন্দর হয়। আর যারা চকলেট কুটি কুচি পছন্দ করেন চকলেটের কুচিও দিতে পারেন। আর এটা আমি রেখেছি চার ঘন্টা মতো রেখেছি। তারপর দীর্ঘ টাইম লোডশেডিং ছিল, আর বাড়িতে কারোর তর্সই ছিল না, শুধু বলছে বের করো, বের করে দেখো হয়েছে কি না, হয়েছে কি না। তো বার করে দেখি এরকম নরম টেক্সচার হয়ে রয়েছে, সেজন্য আবার দিলাম চার ঘন্টা। চার ঘন্টা আবার দেওয়ার পর এটা মোটামুটি প্রায় শক্ত হয়ে গেছে।
তবে চামচ বসানো যাচ্ছে, এরকম শক্ত হয়েছে। ওভারনাইট রাখলে সবচেয়ে ভালো হয়, একদম হার্ড হয়ে যায়। আর এই যে এরকম হয়েছে। এবার এটা পিস পিস করে আমি প্লেটে তুলে নিলাম। এরকম বড় মেলানো জায়গায় বানালে সেটা জমাট বাঁধে খুব তাড়াতাড়ি। আর এটা যদি ওভারনাইট রাখা হয় খুব ভালো টেক্সচার আসে। আমি তো ওভারনাইট রাখার সুযোগ পাইনি, আমার নিজেরও ইচ্ছা করছে খেতে, আর সবাই মোটামুটি একটু ব্যস্ত হয়ে পড়েছি যে কীরকম হলো দেখি, তো সেজন্য তাড়াতাড়ি করে বের করা। তাও মোটামুটি আট ঘন্টা এটা রাখা হয়েছে, সাত আট ঘন্টা রাখবেন ডিপ ফ্রিজে। আর ঢাকাটা যেন সিকিওর হয় সেইভাবে ঢাকা দেবেন, যাতে বাইরের বরফের কুচি যাতে টিফিন বক্সের ভিতরে কোনোভাবে জমতে না পারে। এবার অল্প একটু আমের কুচি দিয়ে গার্নিশ করলাম, ব্যাস রেডি। এবার শুধু মুখে পড়বার পালা। সবাই জানাবেন কেমন লাগলো। বাই।